বাবা বলেছিল তোকে ছেলে বলে ডাকতে লজ্জা করে, কিন্তু মাত্র 12 মাসে 8 কোটির মালিক হয়ে ছেলেটি বাড়ি ফিরেছিল। এই কাহিনী একটি গ্রামের ছেলের জীবন কাহিনী, যা আপনাদের জীবনে অনেক বড় একটি শিক্ষা প্রদান করবে। কেন তার বাবা তাকে এইভাবে অপমানিত করেছিল, কেনই বা ছেলেটি ঘর ছেড়ে চলে গেছিল, আর কিভাবে সে মাত্র 12 মাসে 8 কোটি টাকা উপার্জন করেছিল। চলুন আজকের এই কাহিনীর মাধ্যমেই এই ঘটনার সত্যতা জেনে নেওয়া যাক। গ্রামের সরু মাটির রাস্তা দিয়ে একটি কিশোর ছুটে চলেছে। তার বয়স হবে 22-23-এর কাছাকাছি। পরনে নীল টি শার্ট আর ছেঁড়া জিন্স, পায়ে সস্তার চটি, হাতে একটা পুরনো স্মার্টফোন যা সে প্রায়শই বন্ধুদের সামনে আইফোন বলে চালিয়ে দেয়। এই ছেলেটির নাম রাহুল। রাহুল ছোটবেলা থেকেই খুব দুষ্টু ও বেপরোয়া স্বভাবের ছিল। কারো কথা শুনত না, পড়াশোনার প্রতি ছিল চরম অনাগ্রহ। তার বাবা সুদীপ রায় গ্রামের একজন স্কুল শিক্ষক, খুব সৎ মানুষ। তিনি চান ছেলে যেন ভালো কিছু করে প্রতিষ্ঠিত হয়, কিন্তু রাহুলের তো সে পথে হাঁটারই মন নেই। সে সারা দিন বন্ধুদের সাথে ঘোরাঘুরি করে, দুষ্টুমি করে, ঝগড়াঝাটি করে। মা সর্বাণী দেবী বারবার শাসন করলেও সে কোনো কথায় কোনো গুরুত্বই দেয় না। গ্রামের লোকেরা প্রায়শই বলাবলি করত, এই ছেলে একদিন সমাজের মাথা ব্যথার কারণ হবে। সুদীপদা, তোমার ছেলের ভবিষ্যৎ অন্ধকার। তবে বাবা মা চেষ্টার কোনো কমতি রাখেননি। তারা ছেলেকে ভালো স্কুলে ভর্তি করেছিলেন, ভালো শিক্ষকদের কাছে পাঠিয়েছিলেন, কিন্তু রাহুল কারোর কথাই শোনেনি। রাহুল যখন কলেজে উঠল তখন তার চরিত্র পুরোপুরি বদলে যায়। সে একটি খারাপ বন্ধুর গ্রুপে জড়িয়ে পড়ে। সেখানে সে মদ্যপান করতে শেখে, ধূমপান করতে শেখে, বন্ধুদের সাথে রাতভর পার্টি করতে শুরু করে, খারাপ বন্ধুদের সাথে বেয়ারা হয়ে এদিক ওদিক ঘুরে বেড়াতে থাকে। এরপর আসলো টাকার খেলা। তার তো কোনো নিজস্ব উপার্জন নেই, ফলে বন্ধুদের সঙ্গে ঘোরাফেরার জন্য তার টাকার প্রয়োজন হতে লাগলো। সে বাবার পকেট থেকে টাকা চুরি করতে শুরু করলো। প্রথমে 500, 1000, তারপর 10,000। বাবা মা টের পেলেও বিশ্বাস করতে চাইতেন না যে তাদের ছেলে এত নিচে নেমে যেতে পারে। কিন্তু এরপর যা ঘটল তা ছিল মায়ের জন্য সবথেকে বড় আঘাত। একদিন তার এক বন্ধুর নতুন আইফোন দেখে রাহুলের মনে খুব হিংসে হলো। সে ভাবল, আমারও একটা দামি ফোন থাকা দরকার, কিন্তু ফোন কেনার টাকা নেই। তখনই এক ভয়ানক সিদ্ধান্ত নিল রাহুল। সে মায়ের সোনার আংটি চুরি করে বিক্রি করে দিল। ওই আংটিটা তার মাকে তার ঠাকুমা উপহার দিয়েছিলেন। একান্ত ভালোবাসার স্মৃতি ছিল ওই আংটিটা।
মা যখন বুঝতে পারলেন তখন চোখের জল ধরে রাখতে পারলেন না। তিনি বলতে লাগলেন, তুই কি এতটাই বদলে গেলি রে বাবা? নিজের মায়ের গয়না চুরি করলি? কিন্তু রাহুলের তখন এই সব ভাবার সময় নেই। সে ফোন কিনেছে, বন্ধুদের দেখিয়েছে আর নিজের স্ট্যাটাস উঁচু করার চেষ্টা করেছে, নিজের স্টাইল মেনটেন করেছে। এভাবে চলতে চলতে এক সময় সে বাবার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকাও তুলতে শুরু করলো। প্রথম দিকে বাবা মা এইসব দেখে কষ্ট পেলেও মুখ বুজেছিলেন, কিন্তু একদিন যা হলো সেটা ছিল সীমার শেষ। সেদিন রাতে পাড়ার এক অনুষ্ঠানে গ্রামের সবাই উপস্থিত ছিলেন। পুজোর বিশেষ উপলক্ষ, সবাই আনন্দ করছিল। ঠিক তখনই রাহুল তার কিছু বন্ধুদের সাথে এসে দাঁড়ালো সেখানে। হাতে সিগারেট, চোখ লালচে। সে তখন স্পষ্টতই নেশাগ্রস্ত। গ্রামের লোকেরা অবাক হয়ে রাহুলের দিকে তাকিয়ে রইল। একজন বলল, এ কি অবস্থা রাহুলের, সে কি নেশা করেছে? আরেকজন বলল, সুদীপদার ছেলে তো এক্কেবারে নষ্ট হয়ে গেছে। এই কথাগুলো ঠিক সেই মুহূর্তে কানে গেল রাহুলের বাবার। বাবা ধীরে ধীরে ছেলের দিকে এগিয়ে গেলেন। চারদিকে শত শত লোক তাকিয়েছিল তাদের দিকে। সবাই দেখছে কি হতে চলেছে। বাবা কোনো কিছু না বলে একেবারে ছেলের মুখে জোরসে একটা থাপ্পড় কষিয়ে বসলেন। তোকে ছেলে বলে ডাকতে আমার লজ্জা করে, তুই আমার সংসারের কলঙ্ক, তুই আমার জীবনের কলঙ্ক। একথা শুনে আশেপাশের সবাই স্তব্ধ হয়ে গেল। রাহুল হতভম্ব। তার বাবা যে কখনোই তার উপর এত কঠোর হয়নি, তিনি আজ সবার সামনে অপমান করলেন। সে রাগে, দুঃখে, অভিমানে এক মুহূর্তে সিদ্ধান্ত নিল, এই বাড়িতে আমি আর থাকব না। সেই রাতেই রাহুল তার ব্যাগ গুছিয়ে নিল, কিছু জামা কাপড়, তার মোবাইল আর কিছু টাকা। সে নিজের মনেই বলল, আমি এই বাড়িতে আর এক মুহূর্তও থাকব না। আমি বাবাকে প্রমাণ করে দেব আমি কিছু করতে পারি। অন্ধকার রাত, চারদিকে পিনপতন নীরবতা। গ্রামের মাঠের পাশ দিয়ে একটা রাস্তা ধরে রাহুল ধীরে ধীরে হাঁটছে। রাত তখন প্রায় 2টো। রাহুল একা হাঁটছে গ্রামের রাস্তার ধার দিয়ে। কোথায় যাবে, কি করবে কিছুই জানে না। মাথার ভেতর শুধু বাবার সেই কঠিন কথা ঘোরপাক খাচ্ছে, তোকে ছেলে বলে ডাকতে লজ্জা করে। এই অপমান সে কোনোভাবেই সহ্য করতে পারছে না। হাঁটতে হাঁটতে একটা ছোট্ট বাস স্ট্যান্ডে এসে দাঁড়ালো সে। রাতের বাসগুলো বন্ধ, কিন্তু দূরে একটা লরি দাঁড়িয়ে আছে। চালককে অনেক অনুরোধ করে শেষ পর্যন্ত উঠে বসল লরির পেছনে।
তার গন্তব্য মুম্বাই। সে জানে না সেখানে গিয়ে কি করবে, কোথায় থাকবে, কি খাবে, কিন্তু একটা জেদ মাথায়, সে কিছু করে দেখাবে। দীর্ঘ 10 ঘন্টার জার্নির শেষে রাহুল মুম্বাই পৌঁছালো। ট্রাফিক, উঁচু বিল্ডিং, হাজারো মানুষ, ব্যস্ততা, সব কিছু দেখে সে হতভম্ব হয়ে গেল। মুম্বাইতে রাহুলের একমাত্র পরিচিত বন্ধু ছিল রোহন। রাহুল রোহনকে ফোন করল এবং নিজের লোকেশন জানালো। কিছুক্ষণের মধ্যেই রোহন সেখানে এসে উপস্থিত হলো। সে রাহুলকে দেখে বলতে লাগলো, এই পাগল, তুই হঠাৎ মুম্বাই এসে পড়লি কেন? কিরে, বাড়ি ছেড়ে চলে এসেছিস নাকি? বাড়িতে সবাই জানে তুই এখানে এসেছিস? রাহুল শুধু মাথা নাড়িয়ে বলল, আমি আর ফিরব না রে, আমি এখানেই নতুন জীবন শুরু করব। রোহন তাকে নিজের ভাড়া করা ফ্ল্যাটে নিয়ে গেল। খুবই ছোট্ট একটা রুম, একটা বিছানা আর এক কোণে গ্যাস চুলা। রোহন বলতে লাগলো, তুই এখানে থাক রাহুল, কিন্তু একটা কথা মনে রাখ, কোনো কাজ খুঁজে নে, না হলে তুই এখানে টিকতে পারবি না। রাহুলের মাথায় তখনও কোনো পরিকল্পনা নেই। পরের কয়েকদিন রাহুল চাকরি খোঁজার জন্য মুম্বাই শহর চষে ফেলল, কিন্তু যোগ্যতা খুব বেশি না থাকায় ভালো চাকরি পাচ্ছিল না। এমনই একদিন সে একটি কল সেন্টারে ইন্টারভিউ দিতে গেল। ভাগ্যচক্রে চাকরিটা পেয়ে গেল। বেতন 15,000 টাকা, কিন্তু তবুও এটা তার প্রথম উপার্জন। চাকরিতে তার কাজ ছিল গ্রাহকদের সমস্যার সমাধান দেওয়া, বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট বিক্রি করা ইত্যাদি। প্রথম প্রথম রাহুলের এই সমস্ত কিছু খুব কঠিন লাগছিল, কিন্তু কিছুদিনের মধ্যেই সে শিখে গেল কিভাবে মানুষকে প্রভাবিত করতে হয়। রাহুল ধীরে ধীরে নিজের খরচ চালাতে শুরু করলো, নিজের রুম ভাড়া নিল, বাবা মাকে ফোন করার চেষ্টা করলো, কিন্তু তার বাবা একবারও ফোন তুললেন না। সে বুঝল বাবার মনে তার প্রতি প্রবল অভিমান। কল সেন্টারে কাজ করতে করতে একদিন এক সহকর্মীর সঙ্গে পরিচয় হলো তার। সে ব্যক্তির নাম হলো অভিষেক। অভিষেক ছিল একজন শেয়ার মার্কেটের ইনভেস্টর। সে প্রতিদিন অফিসে আসার আগে ট্রেডিং করত এবং অনেক টাকা উপার্জন করত। একদিন রাহুল অভিষেককে জিজ্ঞেস করল, ভাই তুই কি করিস? এই শেয়ার মার্কেটটা আসলে কি? অভিষেক হেসে বলল, ভাই এটা হলো টাকা বানানোর জাদু। ঠিকঠাক ইনভেস্ট করলে তুই রাতারাতি বড়লোক হয়ে যেতে পারিস। এই কথাটা রাহুলের মাথায় ঢুকে গেল। সে ভাবল, যদি সত্যিই এমন হয় তবে বাবাকে দেখিয়ে দিতে পারবে যে সে কিছু করতে পারে। কিন্তু দুঃখের বিষয়, রাহুল কিছু না বুঝেই প্রথম ইনভেস্টমেন্ট করল। রাহুল এক বছর কল সেন্টারে কাজ করে যে টাকা উপার্জন করেছিল তার থেকে কিছু সঞ্চয়ও করেছিল।
তার সবটাই সে শেয়ার মার্কেটে ঢেলে দিল। একটা হট স্টক শুনে বিনা গবেষণায় টাকা ঢেলে দিল সেখানে। কয়েকদিনের মধ্যেই শেয়ার মার্কেটে ধস নামলো এবং তার সমস্ত টাকা ডুবে গেল। মাত্র এক সপ্তাহেই সে সর্বশান্ত। এক বছরের সঞ্চয় এভাবে হারিয়ে যাওয়ায় রাহুল পুরোপুরি ভেঙে পড়ল। সে বুঝতে পারল শুধু শেয়ার মার্কেটে টাকা ঢাললেই বড়লোক হওয়া যায় না, বরং জ্ঞান ও অভিজ্ঞতা ছাড়া বিনিয়োগ করা মানেই ধ্বংস। এই ধাক্কা সামলানোর আগেই আর একটা বড় ধাক্কা এলো। রাহুল যখন প্রথমবার কল সেন্টারে ঢুকেছিল তখন রিয়া নামের একটি মেয়ের সঙ্গে তার পরিচয় হয়েছিল এবং সেই পরিচয় কবে যে ভালোবাসায় বদলে গেছিল সেটা তারা দুজন কখনোই বুঝতে পারেনি। রিয়া আর রাহুল দুজনে একে অপরকে খুব ভালোবাসত। তারা মাঝে মধ্যেই ঘুরতে যেত, রেস্টুরেন্টে খেতে যেত, লেট নাইট পার্টি করত। কিন্তু হঠাৎই একদিন রিয়া রাহুলকে ফোন করে জানালো সে আর তার সঙ্গে থাকতে চায় না। রিয়া বলতে লাগলো, রাহুল, তোর কোনো ভবিষ্যৎ নেই, আমি এভাবে থাকতে পারবো না। আমার বাবা মা আমার জন্যে একজন সরকারি চাকুরে খুঁজেছেন, আমার বিয়ে ঠিক হয়ে গেছে, তাই আমরা আর এই সম্পর্কে বেশি দূর এগোতে পারবো না, আমাকে ক্ষমা করে দিস। রিয়ার মুখে এই সমস্ত কথা শুনে রাহুল আরও ভেঙে পড়ল। একেতে সে জীবনে এত বড় লসের মুখোমুখি হয়েছে, তার উপর সে যাকে ভালোবেসেছিল, যার সঙ্গে সংসার করবে ভেবেছিল, সেও তাকে এইভাবে প্রতারণা করে তার থেকে দূরে সরে গেল। একসময় রাহুল মনে মনে ভাবতে লাগলো, বোধহয় আমি সত্যিই অপদার্থ। রিয়া ছেড়ে চলে যাওয়ার পর রাহুল যেন নিজেকে ঘরের মধ্যে বন্দি করে ফেলল। সে সারা দিন মদ খেত, ঘরের মধ্যে শুয়ে বসে থাকত, ঠিকমতো কাজেও যেত না। এমনই একদিন রাতের দিকে রাহুল নিজের ব্যালকনিতে দাঁড়িয়েছিল। সে মনে মনে ভাবছিল, আমি কি সত্যিই হেরে গেলাম? পরক্ষণেই তার মনে হলো, না, কার জন্য হেরে গেলাম? আমি তো কোনো ভুল করিনি। আমি তো রিয়াকে মন থেকে ভালোবেসেছিলাম, প্রতারণা তো সে আমার সঙ্গে করেছে, তাহলে আমি কেন নিজেকে এইভাবে কষ্ট দিচ্ছি? আর রইল বাকি ShareMarket, আমি না জেনে শুনে ইনভেস্ট করেছিলাম বলেই আমার এই পরিণতি হয়েছে। রাহুল ঠিক করলো এবার সে সত্যিই শিখবে, বুঝবে এবং তারপর নতুন করে শেয়ার মার্কেটে নামবে। পরদিন সকালে ঘুম থেকে উঠে রাহুল মনে মনে ভাবতে লাগলো, যদি অন্যরা ShareMarket থেকে টাকা ইনকাম করতে পারে তাহলে আমি কেন পারবো না? সমস্যা একটাই ছিল, সে জানতো না ShareMarket কিভাবে কাজ করে। রাহুল ঠিক করলো সে সঠিক সময়ে সঠিক কাজ করবে। সে আগে শেয়ার মার্কেটটা ভালোভাবে শিখবে, একটুও সময় অপচয় করবে না।
রাহুল প্রথমে ইন্টারনেট ঘেঁটে ShareMarket সম্পর্কে সমস্ত তথ্য বার করতে শুরু করলো। ইউটিউবে ShareMarket কী, ট্রেডিং কিভাবে করতে হয়, ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি কী, এই ধরনের ভিডিও সার্চ করতে শুরু করলো, দেখতে শুরু করলো। একাধিক বই কিনে পড়তে লাগলো, যেমন The Intelligent Investor, Rich Dad Poor Dad. তারপর রাহুল শেয়ারের চার্ট বিশ্লেষণ করা শিখল, স্টক মার্কেটের টার্মগুলোর অর্থ বুঝল। সে বুঝতে পারল যে ইমোশনাল ট্রেডিং করা মানেই সর্বনাশ, ইনভেস্টমেন্ট করতে গেলে ধৈর্য ধরতে হবে। রাহুল প্রতিদিন 10 থেকে 12 ঘন্টা পড়াশোনা করত। এমনও দিন গেছে যখন সে খেতে পর্যন্ত ভুলে গেছে। অনিয়মিতভাবে অফিসে যাওয়ার কারণে তার চাকরিটাও চলে গেছিল। একটা সময় জমানো কিছু টাকাও শেষ হয়ে যাচ্ছিল। রোহন তাকে বলল, তুই শুধু পড়াশোনা করছিস, কিন্তু খরচ কিভাবে চালাবি? আমার কথা শোন, পার্ট টাইম ফ্রিল্যান্সিংয়ের জব নে। অনলাইনে সে স্টক মার্কেট অ্যানালাইসিস নিয়ে ছোট ছোট প্রজেক্ট খুঁজতে শুরু করলো এবং একদিন ভাগ্যচক্রে একটি কাজও পেয়ে গেল।
একজন।
ট্রেডার তার জন্য ছোটোখাটো রিসার্চের কাজ দিল। রাহুল সেই ট্রেডারের জন্য বিভিন্ন স্টকের অ্যানালাইসিস করা শুরু করলো। প্রথম মাসে সে মাত্র 5,000 টাকা পেল, কিন্তু এটা ছিল তার জন্য একটা বিরাট পাওনা। এভাবেই কাজ করতে করতে সে কিছু দিনের মধ্যেই অনেকটা শিখে ফেলল। দেখতে দেখতে 3 বছর কেটে গেল। 3 বছর ধরে কঠোর পরিশ্রম আর শেখার পর রাহুল এবার প্রস্তুত। সে ঠিক করলো এবার সে ইনভেস্ট করবে, কিন্তু ভুল করে নয়, একটি নির্দিষ্ট কৌশল অনুসরণ করে। তবে সমস্যা ছিল রাহুলের কাছে টাকা ছিল না। রাহুল তার বন্ধু রোহনকে বলল, বন্ধু, আমাকে 50,000 টাকা ধার দিতে পারবি? রোহন প্রথম দিকে দ্বিধা করলেও রাহুলের আত্মবিশ্বাস দেখে সে তাকে 50,000 টাকা ধার দিয়ে দিল। রাহুলের কাছেও 50,000 টাকা ছিল। মোট 1 লাখ টাকা দিয়ে সে শেয়ার মার্কেটে প্রবেশ করলো। কিন্তু এবার রাহুল সতর্ক ছিল। সে ভালো কোম্পানিগুলোর ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করলো, স্টকের পূর্বের পারফরম্যান্স ও ট্রেন্ড বিশ্লেষণ করলো, শুধু বিশ্বাসযোগ্য কোম্পানিতেই বিনিয়োগ করলো। এক সপ্তাহ পরই রাহুল দেখল তার 1 লাখ টাকা 2 লাখ টাকা হয়ে গেছে। এই প্রথম সে প্রফিট করলো। রাহুলের আত্মবিশ্বাস বেড়ে গেল। সে ধীরে ধীরে বড় বড় ইনভেস্টমেন্ট করতে লাগলো। কয়েক মাসের মধ্যেই 2 লাখ টাকা 10 লাখ টাকায় পরিণত হলো। সে নতুন নতুন ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি শেখার মাধ্যমে নিজের স্কিল আরও শার্প করলো। একদিন সে বুঝতে পারল একটা বড় সুযোগ আসতে চলেছে। একটি স্টকের দাম খুব কম ছিল, কিন্তু সেটি দ্রুতই বাড়বে। রাহুল সাহস করে 5 লাখ টাকা ওই স্টকে বিনিয়োগ করলো।
এক সপ্তাহের মধ্যেই সেই টাকা 16 গুণ বেড়ে গেল। রাহুল তার শেয়ার বিক্রি করল এবং এক মুহূর্তে তার অ্যাকাউন্টে 8 কোটি টাকা জমা হলো। সে নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। আমি পেরেছি, আমি সত্যিই পেরেছি। সে সঙ্গে সঙ্গে রোহানকে ফোন করলো, বলল, ভাই, আমি বড়লোক হয়ে গেছি রে। রোহান অবাক হয়ে বলল, সত্যি? কি রে, কত টাকা? 8 কোটি। রোহান স্তব্ধ হয়ে গেল। রাহুল এবার বুঝতে পারল জ্ঞানই আসল শক্তি। যদি সত্যি শেখা যায় তাহলে সফলতা নিশ্চিত। রাহুল এখন 8 কোটির মালিক, কিন্তু এই জয় তার নিজের কাছে তখনও সম্পূর্ণ লাগেনি। সে মনে মনে ভাবল, যে বাবা একদিন আমাকে ছেলে বলতে লজ্জা পেতেন, আজ যদি তিনি জানতে পারেন যে আমি কোটি কোটি টাকা উপার্জন করেছি, তাহলে কি আমার প্রতি তার দৃষ্টিভঙ্গি বদলাবে? রাহুল ঠিক করল, এবার সে বাড়ি ফিরবে, কিন্তু একা নয়, একটি বড় চমক নিয়ে। রাহুল একদিন সকালে নিজের গ্রামে ফিরল। সে একটি বড় মার্সিডিজ গাড়ি করে নিজের গ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। গাড়ি থেকে নেমে সে যখন নিজের বাড়ির দিকে রওনা দিয়েছিল, তখন গ্রামের লোকেরা চমকে উঠল। এক সময়ের অপরাধী ছেলে যে একদিন বাড়ি ছেড়ে চলে গেছিল, সে আজ একটি বিলাসবহুল গাড়ি চালিয়ে আসছে। লোকে কানাঘুষো শুরু করলো, এ কি সত্যিই রাহুল? ও কি লটারি বটারি পেল নাকি? না, নিশ্চয়ই কিছু অসৎ পথে টাকা কামিয়েছে। কেউ বিশ্বাস করতে পারছিল না যে এই ছেলেটি এত সফল হতে পারে। রাহুল বাড়ির সামনে গিয়ে দাঁড়ালো। সে ভেতরে ঢোকার আগেই তার মা দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরলেন। মা কাঁদতে কাঁদতে বললেন, বাবা, তুই এতদিন কোথায় ছিলি? তোকে ছাড়া একটা দিনও শান্তিতে কাটাতে পারিনি। রাহুলও আবেগ সামলাতে পারছিল না, কিন্তু সে জানত এই মুহূর্তে তাকে শক্ত থাকতে হবে। এবার সে তার বাবার সামনে দাঁড়ালো। বাবা প্রথমে একদম চুপ করে দাঁড়িয়েছিলেন। তার চোখে বিস্ময়, হতাশা, লজ্জা সব একসাথে ফুটে উঠছিল। তিনি একটিও শব্দ বললেন না। রাহুল মৃদু হেসে বলল, বাবা, তোমার কি এখনও আমাকে ছেলে বলে ডাকতে লজ্জা করে? বাবা কিছুই বললেন না। রাহুল এবার একটি চেক বের করে বাবার হাতে দিল।
10 কোটি টাকা! রাহুল বলতে লাগলো, বাবা, এই টাকা দিয়ে আমাদের পুরনো ঘরটা মেরামত করো, মায়ের জন্য ভালো চিকিৎসার ব্যবস্থা করো, আর সব থেকে বড় কথা, আমাকে আবার স্বীকার করে নাও। বাবা চমকে উঠলেন, এত টাকা কোথা থেকে পেলি? রাহুল বলল, আমি শেয়ার মার্কেটে বিনিয়োগ করে এই টাকা উপার্জন করেছি বাবা, আমি কোনো ভুল পথে যাইনি। এই প্রথমবার বাবার চোখে গর্বের ঝলক ফুটে উঠল। তিনি ধীরে ধীরে বললেন, আমি ভুল ছিলাম, আমি তোকে বোঝার চেষ্টা করিনি, তুই সত্যি নিজেকে প্রমাণ করেছিস। রাহুল ফিরে আসার খবর দ্রুত গ্রামে ছড়িয়ে পড়ল। আগে যে পাড়ার লোকেরা তাকে অসফল বকাটে ছেলে বলে অপমান করেছিল, তারা এবার তার প্রশংসা করতে লাগলো। গ্রামের যুবকরা তার কাছে থেকে ShareMarket সম্পর্কে জানতে চাইল। গ্রামের বয়স্করা বলল, তুই আমাদের গ্রামের গর্ব। যারা একসময় তাকে ঘৃণা করত, তারাই এসে তার সঙ্গে ছবি তুলতে চাইছিল। রাহুল বুঝতে পারল, পৃথিবী শুধুমাত্র সফল মানুষদেরই মনে রাখে। রাহুল জানত, শুধু নিজের জন্য টাকা কামানো যথেষ্ট নয়। অনেক তরুণ আছে যারা অন্ধভাবে শেয়ার মার্কেটে বিনিয়োগ করে সর্বস্ব হারাচ্ছে। অনেকে জানতেই পারে না যে ShareMarket কিভাবে কাজ করে। তাই সে ঠিক করলো, সে একটি ইউটিউব চ্যানেল খুলবে, যেখানে বিনামূল্যে ShareMarket শেখানো হবে। সে এক কৌশল শেখাবে যাতে অন্যরাও তার মতো সফল হতে পারে। রাহুল সিদ্ধান্ত নিল, সে তার গ্রামের ছেলেদেরও শেখাবে যাতে তারা সঠিক পথে অর্থ উপার্জন করতে পারে এবং সেই অর্থ সঠিকভাবে বিনিয়োগ করতে পারে। রাহুল ইউটিউবে নিজের চ্যানেলের নাম দিল স্টক মাস্টার রাহুল। প্রথম দিকে কেউ ভিডিও দেখত না, তবুও সে প্রতিদিন নিয়মিত ভিডিও আপলোড করত। কিভাবে ShareMarket শুরু করতে হয়, কোন ভুলগুলো করলে টাকা হারানোর সম্ভাবনা বেশি, নিরাপদে বিনিয়োগ করার সঠিক কৌশল। কিন্তু 3 মাস ধরে ভিডিও বানানোর পরও বিশেষ ভিউ ছিল না। একদিন রাহুল একটি নতুন পরিকল্পনা করল। সে তার নিজের জীবনের গল্প বলার সিদ্ধান্ত নিল। সে একটি বিশেষ ভিডিও বানালো, মাত্র 12 মাসে 8 কোটি টাকা, আমি কিভাবে শূন্য থেকে শুরু করে সফল হলাম। এই ভিডিওতে সে পুরো গল্প বলল, কিভাবে এক সময় সে পথভ্রষ্ট ছিল, কিভাবে সে বাবার অপমান সহ্য করেছিল, কিভাবে সে শেয়ার মার্কেটে প্রথমবার টাকা হারিয়েছিল, আর কিভাবে সে ShareMarket থেকে 1 লক্ষ টাকা বিনিয়োগ করে 8 কোটি টাকা বানিয়েছিল।
ভিডিওটি মাত্র এক সপ্তাহের মধ্যেই ভাইরাল হয়ে গেল। 10 লক্ষেরও বেশি মানুষ ভিডিওটি দেখল। প্রচুর মানুষ কমেন্ট করল, আপনার ভিডিও দেখে নতুন কিছু শিখলাম, আমি আগে অনেক টাকা হারিয়েছি, এবার আপনার টিপস ফলো করব। কেউ বলল, এমন গাইডলাইন আগে কখনো পাইনি, ধন্যবাদ। ওই একটি ভিডিওর মাধ্যমে রাহুলের ইউটিউব চ্যানেল রাতারাতি জনপ্রিয় হয়ে গেল। রাহুল জানতো না ইউটিউব থেকেও টাকা উপার্জন করা যায়। সে তো শুধুমাত্র মানুষকে সচেতন করার জন্যেই এই ভিডিওগুলো বানাচ্ছিল। কিন্তু একদিন সে দেখল প্রথম মাসেই তার চ্যানেল থেকে 8 লাখ টাকা ইনকাম হয়েছে। 3 মাসের মধ্যেই সে 50 লাখের বেশি টাকা আয় করে ফেলেছে। এই ইনকাম দেখে সে নতুন পরিকল্পনা করল। সে বিনামূল্যে আরও অনেক শিক্ষামূলক ভিডিও বানাবে। সে নিজেই একটি ShareMarket কোর্স তৈরি করবে। সে এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করবে যেখানে মানুষ ShareMarket শিখতে পারবে। একদিন রাহুল তার বাবাকে বলল, বাবা, তুমি সারা জীবন কষ্ট করেছ, এবার তোমার কষ্টের দিন শেষ। সে তার বাবাকে একটি চেক দিল 5 কোটি টাকার। রাহুল বলতে লাগলো, বাবা, এটা তোমার জন্য, এবার তোমার আর কোনো চিন্তা থাকবে না। বাবার চোখে জল চলে এলো। তিনি বললেন, তুই শুধু আমার গর্ব নয়, পুরো গ্রামের গর্ব। মাও আবেগে রাহুলকে জড়িয়ে ধরলেন, বাবা, তুই যখন চলে গেছিলি তখন মনে হয়েছিল তুই আর ফিরে আসবি না, কিন্তু তুই ফিরে এলি আমাদের সম্মান নিয়ে। রাহুল শুধু নিজের জন্য টাকা ইনকাম করতে চায়নি। সে ভেবেছিল অনেক গরিব মানুষ আছে যারা টাকা না থাকায় শিক্ষার অভাবে কষ্ট পাচ্ছে। তাই সে নিজের গ্রামে একটি ফ্রি একাডেমি খুলল, যেখানে গরিব বাচ্চা কাচ্চারা এসে পড়াশোনার সুযোগ পেল। এছাড়াও তার ইউটিউব চ্যানেল থেকে শিক্ষা নিয়ে অনেক অসহায় যুবকরা বিনামূল্যে ShareMarket শিখতে পারল। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী থেকে আপনারা কি শিখলেন? এই কাহিনীতে রাহুল প্রমাণ করে দিয়েছিল, টাকা হারানো মানেই হেরে যাওয়া নয়। সঠিক শিক্ষা ও ধৈর্য থাকলে সবাই সফল হতে পারে। সফলতা তখনই সুন্দর যখন তা অন্যের জন্য কাজে লাগে। আজ রাহুল শুধু একজন ShareMarket এক্সপার্ট নয়, সে একজন অনুপ্রেরণাদায়ক ব্যক্তিও। সে বাবা মায়ের বিশ্বাস ফিরিয়ে এনেছে। সে সমাজে একটি সুন্দর শিক্ষার ব্যবস্থা গড়ে তুলেছে। সে তার কঠিন সময় থেকে শিক্ষা নিয়ে অন্যদের সাহায্য করেছে। বন্ধুরা, এই কাহিনী থেকে আমরা আরও কিছু জিনিস শিখতে পারি।
সঠিক শিক্ষা ছাড়া বিনিয়োগ করা উচিত নয়। জীবনে বড় হতে চাইলে ধৈর্য ধরতে হবে। বন্ধুরা, এটি কোনো কাল্পনিক কাহিনী নয়, এটি একটি বাস্তব ভিত্তিক অনুপ্রেরণামূলক গল্প যা ShareMarket ও ইউটিউব ইনকামের মাধ্যমে সফল হওয়ার উপায় দেখায়। আপনি কি বিনিয়োগ করতে চান? আপনি কি ইউটিউবে কিছু করতে চান? তাহলে এই কাহিনীটি নিশ্চয়ই আপনার জীবনে একটি অনুপ্রেরণা যোগাবে। এই বিষয়ে যদি আপনার কোনোরূপ কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আমি আমার সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। এমনই শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখুন, যাতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো তথ্যের সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।